আর গাইস, সবাই কেমন আছেন? তো আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে কি রান্না করবো বুঝতে পারছি না, মা চলে গেল ট্রেনিংয়ে। তো সকাল থেকে ভাত আর হচ্ছে আলু পটল, সরি পটল না, ওটাকে তরুল বলে, ভাজি করেছি। আর এই যে দেখো, ডাল ধুতে ধুতে একটা কথা মনে পড়ে গেল। ফেসবুকে এমন কিছু লোক আছে, প্রথমে দেখলে মনে হয় কত ভালো, কত মানে সৎ, কিন্তু যখনই তাদের ব্যবহার করা হয় এই ডালের মতো এরকম কষলে কষলে দেখবেন ঠিক এরকমই ময়লা বের হবে, ঠিক আছে? তো আজকালকার যুগে কাউকে আর বিশ্বাস করা যাচ্ছে না এখন ঠিক। আর আজকে কারেন্টটাও যায়নি, কারেন্টটা এখনও যায়নি, মনে হয় আজকে আর যাবে না, ওদিক থেকেই যাবে কারেন্টটা। তো ডাল এতবার ধোবো, তারপরেও ডালের ময়লা জলটা যাবেই না। মাটা তো আজকে কেউ বাড়ি নেই, তা আজকে আছে কুপির দিকে যাবো। হ্যাঁ, কুপির দিকে যাই দেখবো কয়টা ডিম ফাটাইছে। এই যে দেখো, আমাকে সারি সারি দিয়ে ওই এক কান, ওই এক কান, এই এক কান, ওই এক কান কুপি। তো কোন কুপিতে ডিম আছে সব কুপিতেই দেখতে হবে। এই যে কুপির দরজা দিয়ে আঁশ ওর মধ্যে পাকু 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 করতেছে, এনতে তো দেওয়া যাবে না। ওরে আঁশ বেরোলে তো আজকে আমার দেবেন রে। ওই যে দাও স্যার, এই ডিম পাইছি একটা, আজকে ডিম দুটো খাই ফেলবো রে, মা বাড়ি নেই। ওই যে ডিম। থাক, উনি আটকাবো রে। পাইয়ে গেছি একটা ডিম আজকে। এই যে ডাল রাঁধতেছি, এদিকে সেইটা আছে। তো বন্ধুরা, এই যে দুপুর হয়ে গেছে, স্নান টান করে আসলাম। দুপুর অনেক আগেই হয়ে গেছে, এখন হচ্ছে বাজে 4:30। তো এই যে মা বিরিয়ানি নিয়ে আসছে, তো দেখো অবস্থা, ডিম টিম অর্ধেক খাওয়া শেষ, মাংস পান্না মানে বোন হচ্ছে ভাগ যোগ করে নিয়েছে। টাটা। তো বন্ধুরা, ওই দিন ভিডিও করে দেখি মাত্র 2 মিনিট 12 সেকেন্ড হয়েছে, তাই জন্য আজকে আবার এই শেষে এই ভিডিওটুকু করলাম। আজকেও হচ্ছে, আজকে কি বলবো, অনেক সকালে স্নান করছিলাম, সব কাজটা সেরে আর দুপুরবেলায় খেতে গিয়ে দেখলাম যে কি কি আছে। ডাল আছে ঘন ঘন করে, ডিম ভাজি আছে, পটল ভাজি, তারপরে হচ্ছে লুচি, দুধ, ভাত, সব কিছুই আছে, কিন্তু আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো, আমার পেটে খিদে লেগেছে খুব, মুখে যতই হাসি আনি না কেন হাসি আসছেই না। তো মনে পড়লো দেখি তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখো শোকেস, শোকেসের ভিতর কত শাড়ি, এর ভিতর কোন শাড়িটা হচ্ছে আমার বিয়ের আমি নিজেই ভুলে গেছি। তারপর মনে পড়লো না, এই শাড়িটা পরেই তো বিয়ে করেছিলাম। এই যে দেখো, তোমাদের কি এরকম শাড়ি আছে? থাকলে কমেন্টে জানাও তো, এরকম শাড়ি কি তোমরা পছন্দ করো নাকি না? আমার তো খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, টাটা।